পৃথক দুটো পথ দুর্ঘটনায় মৃত্যু এক, আহত দুই। সোমবার দুপুরে মাথাভাঙ্গা নিশিগঞ্জ রাজ্য সড়কের দমকল কেন্দ্রের সামনে একটি পিকআপ ভ্যান এবং ট্রাকের মুখোমুখি সংঘর্ষে প্রাণ হারান চালক ইজাব আলী, যিনি কোচবিহারের টাকাগাছ এলাকার বাসিন্দা। গাড়িতে থাকা সহকারী নূর ইসলাম গুরুতর আহত হয়ে কোচবিহারের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। দুর্ঘটনার পর পিকআপ ভ্যানটি দুমড়ে মুচড়ে যায়, চালক আটকে পড়েন ভেতরে। প্রায় এক ঘন্টার চেষ্টায় গ্যাস কাটার দিয়ে তাকে উদ্ধার করা হয়। নিশিগঞ্জ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। অন্যদিকে বিকেলে ঘোকসাডাঙ্গা থানার চৈতন্যহাট সংলগ্ন এলাকায় ফালাকাটা পুন্ডিবাড়ি একত্রিশ নম্বর জাতীয় সড়কে টোটো ও ছোট গাড়ির সংঘর্ষে গুরুতর আহত হন টোটো চালক জাকির হোসেন। দুর্ঘটনার পর ছোট গাড়ির চালক পলাতক। নিশিগঞ্জ ফাঁড়ি এবং ঘোকসাডাঙ্গা থানার পুলিশ দুর্ঘটনাগ্রস্ত গাড়িগুলোকে আটক করেছে। এসডিপিও সমরেন হালদার জানান, পৃথক দুটো পথ দুর্ঘটনার তদন্ত শুরু হয়েছে।
অ্যাক্সিডেন্ট হয়েছে।
মানে দুটা গাড়ি কোথা থেকে আসতেছিল, কোন দিক থেকে?
এটা একটা কুচবিহার থেকে আসতেছে, একটা কুচবিহারে যাবে, মুখোমুখি লাগছে।
এটাকে মুখোমুখি লাগছে? তাতে এখন কি অবস্থায় আছে?
এখন অবস্থায় একজন তো পড়ে আছে, গাড়িটা পড়েছিল, ওইটা তাই একজন তুললো, একজন তো ডেড হয়ে গেছে।
গাড়ির ভিতরেই চালক, তাকে বের করা যাচ্ছে না এখনো।
গাড়ির ভিতরে চালক, বের করা যাচ্ছে না এখন। এইটা।
কি নাম আপনার?
আমার নাম উত্তম লস্কর।
আমার দুলাভাই হয়, হ্যাঁ, উনি আনুমানিক বারোটা থেকে একটার মধ্যে নিশুগঞ্জে আসতেছিল এক ভাঙড়ির দোকানে কার্টুন লোড করার জন্য।
কারার লোক?
Cartoon cartoon গাত্তা।
cartoon. আচ্ছা,
এমন মতো অবস্থায় নিশুগঞ্জের যে দমকল বাহিনীর যে অফিসটা আছে, সেই গাড়িতে আমি ওরা কুচবিহার থেকে নিশুগঞ্জে আসতেছিল। কুচবিহার মুখে একটা বারো চাকা ট্রাক এনার গাড়িতে আঘাত করে। আঘাত করার সাথে সাথে গাড়িতে এত বারো চাকাটা এত স্পিডে ছিল, আমাদের গাড়িটাকে বাইরে দেয়। বাইরে দেওয়ার পর ড্রাইভারের সাইডে লাগিয়ে গেলে সেখানে আমার দুলাভাই স্পট ডেড হয়ে যায়।
কি নাম আপনার দুলাভাই?
আমার দুলাভাইয়ের নাম হলো ইসুফ আলী,
ইসুফ আলী। বয়স কত হবে?
বয়স আনুমানিক একচল্লিশ বিয়াল্লিশ বছর।
আচ্ছা, ওনার বাড়ি কোথায়?
বাড়িটা ওনার হচ্ছে কারিশাল টাকা কাজ কুচবিহার।
আচ্ছা, উনি ওই কার্টুন নেওয়ার জন্যই আসছিল।
কার্টুন নেওয়ার জন্য আসছিল।
আহ, ওনার সঙ্গে আর কেউ ছিল?
ওনার সঙ্গে আরেকজন ছেলে ছিল, লেবার ছিল।
তার কি অবস্থা?
তার পা ভাঙছে, হ্যাঁ, একটা আঘাত পেয়েছে মাথায়, একটু একটা আঘাত পাচ্ছে। এখন উনি আছে এমজিএন হাসপাতাল, ওখান থেকে রেফার করে এখন উনি আছেন শুভম হাসপাতালে।
হসপিটালে আছে। আপনারা শুনে তারপর আসলেন?
আমরা শোনার পর তারপরে আসলাম, এসে দেখি পোস্টমর্টম হচ্ছে এখন মাথা ভাঙায়।
পোস্টমর্টম হচ্ছে? আপনার কি নাম? আপনার কি নাম?
আমার নাম জমির হোসেন, বাড়ি টাকা গাছ।
বাড়ি?